আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। courstika র আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে পড়ে পাওয়া এই কবিতার জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর দিয়ে। এই কবিতাটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা তোমাদের মূল বই থেকে এই চমৎকার গল্পটি পড়ে নিয়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই পড়ে পাওয়া গল্প থেকে আমরা কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো চর্চা করতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম পড়ে পাওয়া, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রশ্ন, এখানে যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো মূলত সৃজনশীলের ক নম্বরে এসে থাকে এবং এগুলোর মার্ক হচ্ছে এক করে। তো প্রথম প্রশ্ন হচ্ছে বিভূতিভূষণ জন্মগ্রহণ করেন কত সালে? তো তিনি আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। দুই নম্বরে বলা হয়েছে পড়ে পাওয়া গল্পে কিশোর দল কোথায় নাইতে গিয়েছিল? উত্তর হচ্ছে পড়ে পাওয়া গল্পে কিশোর দল নদীর ঘাটে নাইতে গিয়েছিল। দেখো তিনে বলা হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? তো আমরা উত্তর লিখব যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চব্বিশ পরগনা জেলায় জন্মগ্রহণ করেন। চার, বারুরজেদের মাঠের বাগানের কোন আম বিখ্যাত? তো আমরা উত্তরে লিখব যে বারুরজেদের মাঠের বাগানের চাপাতলির আম বিখ্যাত। পাঁচ, কালবৈশাখীর ঝড় মানে কি? উত্তর, কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। ছয় বলা হয়েছে লেখক কে লেখক ও তার বন্ধুদের সংশয় চিরকাল দূর করে এসেছে? তো উত্তর হচ্ছে বিধু লেখক ও তার বন্ধুদের সংশয় চিরকাল দূর করে এসেছে। এরপর দেখো সাত নম্বর বলা হয়েছে ডাবল টিনের ক্যাশ বাক্স কারা কুড়িয়ে পেয়েছে? উত্তর, ডাবল টিনের ক্যাশ বাক্স লেখক ও তার বন্ধু বাদল কুড়িয়ে পেয়েছে। এরপর আটে বলা হয়েছে লেখক ও তার বন্ধুদের গুপ্ত মিটিং কোথায় বসলো? উত্তর, লেখক ও তার বন্ধুদের গুপ্ত মিটিং বসলো বাদলদের ভাঙা নাটমন্দিরের কোণে। নয়, বন্যায় কারা নিরশ্রয় হয়ে গেল? উত্তর হচ্ছে বন্যায় অম্বরপুর চরের কাপালিরা নিরশ্রয় হয়ে গেল। দশ, ভাদুই কুমোর কি চাইতে এসেছে? উত্তর হচ্ছে ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। এগারো, আজ এখানে দুটি ডাল ভাত খেও, এটা কাকে বলা হয়েছে? তো এই কথাটা বলা হয়েছে কাকে? দেখো এটা জনৈক কাপালিকে বলা হয়েছে। পরবর্তী প্রশ্নগুলো দেখব। বারোতে বলা হয়েছে কাপালির হারানো বাক্সের ভেতর নগদ কত টাকা ছিল? সেখানে নগদ পঞ্চাশ টাকা ছিল। তেরো, বিধু ভবিষ্যতে কি হবে বলে সবার ধারণা? বিধু ভবিষ্যতে উকিল হবে বলে সবার ধারণা। চোদ্দ নম্বরে বলা হয়েছে কতক্ষণের মধ্যে চণ্ডী মণ্ডপের সামনে ভিড় জমে গেল?
তো আধা ঘন্টার মধ্যেই চণ্ডী মণ্ডপের সামনে ভিড় জমে গেল। পনেরো, লেখক নদীর চরে কাদের ছোট ছোট ঘরবাড়ি দেখছেন? উত্তর হচ্ছে লেখক নদীর চরে কাপালিদের ছোট ছোট ঘরবাড়ি দেখেছেন। ষোলো, কোথায় ব্যাঙ ডাকছে? উত্তর, নরহরি বোষ্টমের ডোবায় ব্যাঙ ডাকছে। এরপর দেখো সতেরোতে বলা হয়েছে ঝড় উঠলে কোথায় ভিড় হয়? উত্তর হচ্ছে ঝড় উঠলে বাড়ুজ্যেদের চাপাতলির আমের বাগানে ভিড় হয়। আঠেরো, লেখকদের দলের মধ্যে বয়সে বড় কে? উত্তর কি দেখো, উত্তরে লেখা রয়েছে লেখকদের দলের মধ্যে বয়সে বড় বিধু। উনিশ, বিধুদের মধ্যে কার হাতের লেখা ভালো? উত্তর, বিধুদের মধ্যে বাদলের হাতের লেখা ভালো। বিশ, পড়ে পাওয়া গল্পে কথকদের পাওয়া টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে কি বলে? উত্তর হচ্ছে পড়ে পাওয়া গল্পে কথকদের পাওয়া টিনের বাক্সকে পাড়াগা অঞ্চলে ডবল টিনের ক্যাশ বাক্স বলে। এরপর একুশে বলা হয়েছে পড়ে পাওয়া গল্পে পাওয়া টিনের বাক্সটি কি রঙের ছিল? উত্তর, পড়ে পাওয়া গল্পে পাওয়া টিনের বাক্সটি সবুজ রঙের ছিল। এরপর দেখো তেইশে বলা হয়েছে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন ধরনের লেখক হিসেবে সমধিক পরিচিত? উত্তর হচ্ছে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতিপ্রেমী ও জীবনধর্মী লেখক হিসেবে সমধিক পরিচিত। চব্বিশ, বালকদের মধ্যে কার হাতের লেখা ভালো ছিল? বালকদের মধ্যে বাদলের হাতের লেখা ভালো ছিল। পঁচিশে বলা হয়েছে পত্রপাঠ বিদায় কথাটির অর্থ কি? উত্তর, পত্রপাঠ বিদায় কথাটির অর্থ হচ্ছে তৎক্ষণাৎ বিদায়, মানে সাথে সাথে বিদায় দেওয়া এরকম। ছাব্বিশে বলা হয়েছে কোথায় ভূত আছে বলে সবাই জানে? উত্তর, তেঁতুল গাছে ভূত আছে বলে সবাই জানে। সাতাশ, পড়ে পাওয়া গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো আমরা উত্তরে লিখব যে পড়ে পাওয়া গল্পটি লেখকের নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আটাশ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কীর্তি কি? উত্তর হচ্ছে পথের পাঁচালী এবং অপরাজিত উপন্যাস দুটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কীর্তি। উনত্রিশে বলা হয়েছে টিনের বাক্সের ভেতরে কত টাকা ছিল? উত্তর, টিনের বাক্সের ভেতরে পঞ্চাশ টাকা ছিল। তিরিশে বলা হয়েছে কাদের মাঠের বাগানে চাপাতলির আম গাছ আছে? উত্তরে আমরা লিখব যে বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম গাছ আছে। একত্রিশে বলা হয়েছে বাক্স ফেরত পেয়ে লোকটি কি করলো? উত্তর আমরা লিখব যে বাক্স ফেরত পেয়ে লোকটি হকচকিয়ে গেল এবং কাঁদতে লাগলো। বত্রিশে বলা হয়েছে বোষ্টম কি? বোষ্টম হলো হরিনাম সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণব। তেত্রিশ, বালকদের মধ্যে কার হাতের লেখা ভালো ছিল? বালকদের মধ্যে বাদলের হাতের লেখা ভালো ছিল।
চৌত্রিশে বলা হয়েছে পত্রপাঠ বিদায় কথাটির অর্থ কি? উত্তর হচ্ছে তৎক্ষণাৎ বিদায়। পঁয়ত্রিশ, কোথায় ভূত আছে বলে সবাই জানে? উত্তর তেঁতুল গাছে ভূত আছে বলে সবাই জানে। তো শিক্ষার্থীরা, আমরা পঁয়ত্রিশটি অতি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর এই পড়ে পাওয়া গল্পটি থেকে শিখে নিলাম। এগুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে চর্চা করবে, কারণ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী। আমি আশা করছি প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা পড়ে পাওয়া গল্পের গুরুত্বপূর্ণ এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।